Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একবার লেটেস্ট ঈদের পরে এবং রোজা কোরবানি ঈদের জন্য যে নতুন ফেরদৌসগুলো আসছে সেগুলো নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং নতুন নতুন ডিজাইনগুলো আপনারা আমাদের সাথে কালেক্ট আমাদের কাছ থেকে কালেকশন করে নেবেন, কারণ আজকে যে ফেরদৌসের কালেকশনগুলো খুব সুন্দর, খুব চমৎকার। আমি প্রথমেই আপনাকে এই গোলাপি ডিজাইনটা দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনটার চারটা কালার হবে, আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন। আজকে শুধু ফেরদৌসের ভিডিওগুলো দিব, আপনার ফেরদৌসের ভিডিওগুলো দেখবেন। এই হলো চারটা কালার, আপনার যদি পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর চারটা কালার। আমি একটা কালার আমি আপনাদেরকে খুলে দেখাই, দেখেন খুব সুন্দর। আর যারা আমাদের ভিডিওটা দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের প্রতিদিন এরকম নিত্য নতুন ডিজাইনের এবং ভিডিওগুলো আমরা করে থাকি, যেন আপনারা প্রতিদিন আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। দেখছেন কত সুন্দর, একবার চমৎকার। আপনার যদি এই ডিজাইনটা পছন্দ হয় অবশ্যই এগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। একবার সুন্দর ডিজাইন। এটা হলো ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড। ব্যাক সাইডের স্ক্রিনশট দিবেন না, আপনারা অবশ্যই ফ্রন্ট সাইডের স্ক্রিনশট দিবেন। আর এটার সাথে পাবেন আমাদের প্রোডাক্ট যা আছে আমরা তা বলেই বিক্রি করি, আমরা ভুলভাল বলি না। এই প্রোডাক্টটা দেখেন, এটা সোয়া দুই গজের সালোয়ার হবে আর এটা হবে ওড়নাটা। এই দেখেন এটা হলো ওড়না। দামটা বলে দেবো, দামটা এখনো বলিনি। দামটা হলো একবার রিজনেবল, মাত্র তিনশো সত্তর টাকায় আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এ হলো একটা ডিজাইন গেল। তারপরে আমি আপনাদের দেখাই, এই দেখেন একটা হোয়াইট কম্বিনেশন উপরে, সাদার উপরে এই কালারগুলো দেখেন কি সুন্দর। এটা যেমন আমি আপনারা, এটা হলো আপনার পেস্ট কালার, এটা অরেঞ্জ কালার, তারপরে এটা লাইট ব্লু, আর এটা হলো গোলাপি। এই হলো চারটা কালারের ভিতরে। হ্যাঁ, এই চারটা কালার আপনারা দেখে নেন। এটা হলো সাদার উপরে চারটা কালার হবে। আমি আপনাদের একটি কালার খুলে দেখাই, বাকিগুলো আমি রেখে দিচ্ছি। অবশ্যই আপনারা এই ভিডিওতে যারা দেখতেছেন আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সাথে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই দেখেন কি সুন্দর একটা ডিজাইন, তিনশো সত্তর টাকায়, রিজনেবল তিনশো সত্তর টাকায় এই কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। দেখেন কি দারুণ কালেকশন, চমৎকার সুন্দর দারুণ কালেকশন। এটা হলো ফ্রন্ট সাইড, আর এটা হলো সালোয়ার প্লাস ওড়না। এর কত সুন্দর ডিজাইন গুলো যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই এগুলো কিন্তু রঙের গ্যারান্টি আছে। আপনারা মনে করবেন যে ভাই কম দামি মাল, এগুলো রঙের গ্যারান্টি নাই। অবশ্যই রং কষের গ্যারান্টি দিয়ে আমরা সেল করে থাকি। তারপরে দিচ্ছি একটা হলুদ কালার উপরে, হলুদ, লাইট বেগুনি, মিষ্টি, এলো পেস্ট কালার। এ হলো চারটা কালার। দেখছেন কত সুন্দর চারটা কালার। আমি একটা হলুদ কালার আপনাদের খুলে দেখাই।
এরকম ডিজাইন নিতে হলে অবশ্যই আপনার ফুরকান ফেব্রিক্সে আসবেন। আর এগুলো আপনারা যারা নেবেন এগুলো সেল করতে পারবেন, কারণ রিজনেবল প্রাইসের ভিতরে ভালো মাল, সুতি মাল, রঙের গ্যারান্টি দিয়ে আমরা সেল করে থাকি। আপনারা নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো নিয়ে আমাদের কাছ থেকে বিক্রি করতে পারেন। এই দেখেন কি সুন্দর কালেকশন, দেখছেন চমৎকার সুন্দর কালেকশন। আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আপনারা ম্যাক্সিমাম দশ পিস হলে আমরা কিন্তু অর্ডার অ্যাকসেপ্ট করি, আমরা দশ পিসের নিচে অর্ডার অ্যাকসেপ্ট করি না। তারপরে দেখেন আরেকটা কালেকশন, জলপাই কালার, মিষ্টি কালার, বিস্কিট কালার, এটা হলো আপনার হলুদ এবং অরেঞ্জ কম্বিনেশন করা, এটা মিষ্টি আর গোলাপি কম্বিনেশন করা। এই চারটা কালার দেখছেন কত সুন্দর, চারটা কালারের। আপনারা দ্রুত অর্ডার করে নেবেন। ঘরে বসে থেকে কি করবেন, যদি ব্যবসা করার ইচ্ছা থাকে আপনারা ফুরকান ফ্যাব্রিক্সের সাথে যোগাযোগ করে আপনারা ব্যবসাটা করতে পারেন। এই দেখেন আর একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন কালেকশনগুলো আপনারা নিয়ে আপনারা ব্যবসা করেন। দেখছেন চমৎকার, মাত্র তিনশো সত্তর টাকায়, তিনশো সত্তর টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হলো ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড। আর আগের কালারগুলো তো আমি অবশ্যই দেখিয়ে দিয়েছি, আপনারা কালার দেখে আপনারা ম্যাক্সিমাম আপনারা দশ ডিজাইন থেকে দশটা নিতে পারবেন। যান, সেই সুবিধা আপনারা করে দিলাম। আজকে যে দশটা ডিজাইন দেখাবো, দশটার থেকে আপনারা দশটা নিতে পারবেন, অথবা তিনশো সত্তর টাকার দুইটা নিলেন, পাঁচশো পঞ্চাশ টাকার দুইটা নিলেন, তারপরে সাতশো টাকা, আটশো টাকা, এরকম মিলে আপনি দশ পিস নিতে পারবেন। সেই সুবিধা আমি আপনাকে করে দিব। এখন বললেন ভাই সাতশো টাকার তো কোনো ভিডিও দেখালেন না, বা পাঁচশো পঞ্চাশ টাকা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সে ধরনের ভিডিওগুলো আমরা আপনাকে দিয়ে দিতে পারবো। এই দেখেন আরেকটা ডিজাইন, দেখেন এটা হলো আরেকটা ডিজাইনের কালার, খুব সুন্দর কালার। আমি একটা হলুদ টাইপের একটা খুলে দেখাই, দেখেন চমৎকার দারুণ ডিজাইনটা, মাত্র তিনশো সত্তর টাকায়। ঘরে বসে ব্যবসা করবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, আপনারা আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা আমরা ভিডিও লাস্টে বলে দেব, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা দোকানে আসতে পারবেন। কারণ আমরা সবসময় চাই কাস্টমার দোকানে আসলে সবচেয়ে বেশি ভালো। আমি তো এখান থেকে আপনাকে দিয়ে দেবো, আপনি পছন্দ করে দিবেন, আপনি দোকানে এসে আপনারটা আপনি পছন্দ করে নিলেন, সেটা আপনার জন্য ভালো, আমার জন্য ভালো। এই দেখছেন কত সুন্দর ওড়নাটা, মাত্র তিনশো সত্তর টাকায়। এরকম দারুণ দারুণ ডিজাইনের ওড়না এবং কালেকশন গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তারপর নিয়ে আসতেছি একটা দেখেন রেড কম্বিনেশন, দেখেন এটা হলো আপনার অ্যাশের উপরে, এটা হলুদ আর এটা হলো সবুজ। আমি একটা রেড কালার খুলে দেখাই, খুব সুন্দর একটা ডিজাইন, অনেক ডিজাইন আসতেছে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আপনারা এই ঈদে ফুরকান ফ্যাব্রিক্স থেকে নিত্য নতুন অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। আজকে শুধু ফেরদৌসের কালেকশনগুলো দেখাচ্ছি, মাত্র তিনশো সত্তর টাকায় ফেরদৌসের কালেকশনগুলো। হ্যাঁ, আপনার এই ডিজাইনটা পছন্দ হলে স্ক্রিনশট দিতে পারেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ, এই দেখেন খুব সুন্দর কালেকশন। এটা হলো ওড়নাটা, আর এই হলো, ও সরি ওটা সালোয়ার, আর এটা হলো ওড়না। মাত্র তিনশো সত্তর টাকায় আপনারা এই মানে থ্রি পিস রঙের গ্যারান্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন। ভাই এটা তো অবিশ্বাস্য। অনেকজনে বলে যে ভাই আরো কমে পাওয়া যায়, অত কমেরটা আমরা বিক্রি করি না ভাই, কারণ একটা জিনিসের মান ঠিক রাখার জন্য একটা প্রাইজের দরকার আছে। এখন আপনি বলবেন ভাই এক দেড়শো টাকায় থ্রি পিস, এক দেড়শো টাকায় থ্রি পিস সে কিভাবে দিবে? একটা ভালো রুমাল কিনতে গেলে একশো টাকা লাগে, আর সে থ্রি পিস দিয়ে দিবে, অসম্ভব। তাই আমরা সে ভুলভাল বিক্রি করি না, আমরা মান ধরে রেখে বাজার এবং কোয়ালিটি ধরে রেখে আমরা প্রোডাক্ট সেল করি। এই দেখেন কি সুন্দর কালেকশন, দারুণ সুন্দর কালেকশন, পেস্ট কালারের উপরে চমৎকার। আর এটা হলো দোপাট্টাটা, এই দেখেন কি সুন্দর দোপাট্টা, ওয়াও, দারুণ সুন্দর ডিজাইনের কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো সত্তর টাকা। তিনশো সত্তর। কথা বলতে বলতে কিন্তু একবার শেষ পর্যায়ে চলে আসতেছে। আপনারা এখনো যারা চিন্তা করতেছেন কি করবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আর ব্যবসা করতে গেলে অনেক ধরনের ডিজাইন লাগে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডিজাইন কালেকশনগুলো করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা আপনাদের হেল্প করার চেষ্টা করব, যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করবো, কারণ ফুরকান ফ্যাব্রিক সবসময় চায় আমার কাস্টমার কিভাবে ভালো থাকে, তাকে কিভাবে ভালো একটা সার্ভিস দেওয়া যায়। এই দেখেন খুব সুন্দর কালেকশন, মাত্র তিনশো সত্তর টাকা। এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এইটা দেখেন ওড়নাটা, ওয়াও, দারুণ ডিজাইনের একটা ওড়না, দেখছেন কত সুন্দর, মাত্র তিনশো সত্তর টাকায়। ঘরে বসে অর্ডার করবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন। মাত্র সেক্ষেত্রে আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাশ কালার, এটা দেখেন পেস্ট কালার, গোলাপি কালার, জলপাই কালার, অ্যাশ কালার, এই হলো চারটা কালার। আমি একটা অ্যাশ কালার খুলে দেখাই, দেখেন কি সুন্দর ডিজাইনটা। তো কথা বলতেছি আর প্রোডাক্ট দেখাচ্ছি, আপনার যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন সালোয়ার, আর এটা হলো ওড়নাটা, কি দারুণ ওড়নাটা দেখছেন, কত সুন্দর। মাত্র তিনশো সত্তর টাকায় এরকম দারুণ দারুণ ডিজাইনের ওড়না এবং কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন। তারপর আজকের একবার লাস্ট একটা ডিজাইন দেখাই, দেখেন একবার শেষ একটা ডিজাইন, কি সুন্দর ডিজাইনটা, চমৎকার সুন্দর একটা ডিজাইন দিয়ে শেষ করতেছি। শেষ ভালো যার সব ভালো তার, তাই শেষে একটা সুন্দর ডিজাইন দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিব। কথা আর আজকে বলবো না, আর অন্য কোনো দামেরও প্রোডাক্ট দেখাবো না। আপনারা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওগুলো ফলো করে দেখতে পারেন, বা আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে যতটুকু সহযোগিতা করা দরকার আমরা করব। এই দেখছেন কত সুন্দর কালেকশন, মাত্র তিনশো সত্তর টাকা এই সুন্দর কালেকশন, রং কাজ গ্যারান্টি দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হলো সালোয়ার আর এ হলো ওড়না। ওয়াও, কত সুন্দর ওড়না, সাড়ে চার হাতের। আমাদের প্রোডাক্ট যা আছে আমরা তাই বলে বিক্রি করি, আমরা ভুলভাল বিক্রি করি না। তো ভিউয়ার্স, আজকে যে আইটেমগুলো দেখালাম এই আইটেমের নাম হলো ফোরকান ফুরকান ফ্যাব্রিক্স থেকে, এটা হলো ফেরদৌস। এই ফেরদৌসের কালেকশনগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানাটা হলো Dhaka Islampur Lion Tower market, double আন্ডারগ্রাউন্ডে পনেরো ষোলো নাম্বার দোকান। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসেও প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।